হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আজকের আমার ছোট্ট একটা ব্লগে। তো অনেক দিন পর আমরা হচ্ছে উইকেন্ডে একটু বের হয়েছিলাম। সকালটা যদিও একটু সুন্দর ছিল, সকালে দেখলাম যে সূর্য উঠেছে, কিন্তু এই তো বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে বের হতে হতে একটু দেরি হয়েই যায়। আমরা দুপুরে দেখা গিয়েছে লাঞ্চ করে বের হয়েছি, আর যখনই দুপুরে আমরা বের হলাম তখনই দেখি যে আকাশ টাকাশ তখন হচ্ছে একটু সানলাইট থেকে দূরে চলে গেছে। তারপরও ভালোই লাগছিল। আমরা অনেক দিন পরে হচ্ছে আমাদের বিচ সাইডটাতে গিয়েছি। এই উইন্টারে আমাদের বিচে এটাই মনে হয় প্রথমবার যাওয়া। উইন্টারে এখন পর্যন্ত যাওয়া হয়নি, যেহেতু বাংলাদেশ থেকে এসেছি। বাংলাদেশ থেকে আসার পরে থেকে তো মানে বাসাতেই মোটামুটি ছিলাম, কারণ ওয়েদার এত বাজে ছিল। আর কিভাবে যেন উইকেন্ডেই হচ্ছে ওয়েদার সবচেয়ে বাজে হয়ে যায়। আর এখানে উইন্টার টাইমটাতে হচ্ছে যখন মানে রেইনি থাকে তখন আসলে ঘর থেকে একদমই বের হওয়া হয় না আর কি, এবং যায়ও না। তো এরকম সানি সানি দিন দেখেই বের হয়েছিলাম। তো প্রথম দিকে আমরা একটু সূর্যটা কম পেয়েছি, বাট পরেও আবার একটু সূর্য ছিল, কিন্তু ঠান্ডা কিন্তু মানে মাশাল্লাহ ভালোই ছিল আর কি। তো এই জায়গাটা আমাদের নতুন রিনোভেশন করেছে, আমাদের পুরো যে বিচ সাইডটা পুরোটাই রিনোভেশন করেছে। তার মধ্যে ওরা ভাগ করে ভাগ করে করছে। একটা পোর্শন ওরা ওপেন করেছে, ওখানেও আমরা এর আগে গিয়েছিলাম। এখানে মানে এখন যে জায়গাটা আছে এই জায়গাটা মানে রিসেন্টলি আর কি ওপেন করেছে। তো এই ওপেন করার পরে আমাদের আসলে আর যাওয়া হয়নি, তো এটাই প্রথমবার গেলাম। তো একটা সাইডে খুব সুন্দর এরকম সিটিং ওরা রেখেছে, কাঠের, পুরোটাই কিন্তু একদম কাঠের। তো আমরা দেখছিলাম আর খুব ভালো লাগছিল যে সামার টাইমটাতে এবার খুবই আর কি মানুষও হবে অনেক এবং হচ্ছে সবাই ফানও করতে পারবে। আর একটা সাইডে এরকম oil paint রাখা আছে, যেটা খুবই ভালো লাগতেছিল আর কি দেখে। বেশ অনেকগুলা বড় বড় oil paint ছিল। তো এটা একদম আর কি নতুন আর কি, আমাদের যে মানে সমুদ্রের সাইডে অন্য জায়গায় যে রিনোভেশন হয়েছে সেখানে কিন্তু এরকম oil paint আর কি মানে নাই। তো এই পোর্শনটা একদমই হচ্ছে তো নতুন এবং খুবই ভালো লাগছে। এবং অয়েল পেন্টগুলো কাছ থেকে বোঝা না গেলেও যখন আমি দূর থেকে দেখছিলাম তখন আর কি বোঝা যাচ্ছিলো যে সিনারিওটা কীরকম। যেমন এখানে বোঝাই যাচ্ছে যে বিচের সাইডে হচ্ছে বসে আছে, তো এরকম আর কি দূর থেকে বোঝা যাচ্ছিলো। এটা যেমন কাছে থেকে বোঝা যাচ্ছে না, বাট দূর থেকে মনে হচ্ছে যে এটা একটা পাহাড়ের সিনারিও। তো অয়েল পেন্টগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। তো এখান থেকে আমরা হেঁটে হেঁটে তো সামনের দিকে যাচ্ছিলাম। পুরো রোডটাই আমরা আসলে বেসিক্যালি মানে হেঁটেই আর কি ঘুরছিলাম আর কি। আর ইজাজের জন্য হচ্ছে ওর বাইকটা নিয়ে গিয়েছি যাতে ও চালাতে পারে। আর এই জায়গাগুলো পুরোটাই আর কি নতুন করেছে এবং আমাদেরও দেখে খুব ভালো লাগতেছিল যে আমাদের Portsmouth city টা এত সুন্দর আর কি ট্যুরিস্টদের জন্য আর কি করে ফেলেছে। আর বিচ সাইড তো সবসময় ভালো লাগে আমার, তো সমুদ্র অলওয়েজ ফেভারেট আর কি। বাট হচ্ছে এই যে উইন্টারের জন্য হচ্ছে সমুদ্রের কাছে আমার খুবই কম <laughs> দেখা গিয়েছে আসা হয়। বাট এই সমুদ্র আমার এত ভালো লাগে যে শুধুমাত্র এই সমুদ্রের জন্য আমাদের এই শহর থেকে অন্য কোনো শহরে যেতে মন চায় না। তো ফিউচারে অন্য কোনো শহরে যাবো কিনা জানি না, বাট এই শহরে যদি আমরা থাকি তার একমাত্র রিজন হবে এই সমুদ্র সৈকত, কারণ অনেক দূর থেকে এই সমুদ্র দেখার জন্যই হচ্ছে এখানে সবাই আসে। আর আমাদের একদম বলতে গেলে ওয়াকিং ডিস্টেন্সে এত সুন্দর সমুদ্র, আর সমুদ্রের পাশে বসে থাকলে কান্না মন ভালো হয়ে যায়, তাই না? আর আমরা যখন প্রথম আসছি পোর্টসমাউথে চার বছর আগে, তখন এই সমুদ্রের পাশে এসেই আমাদের সব ভ্যাকেশন মনে হয় এই সমুদ্রের পাশেই ছিল। এবং এই পোর্টসমাউথে আসার পরে আমি এইটা মানে খুব ভালো করে ফিল করেছি, পাহাড়ের চাইতে আমার সমুদ্র অনেক বেশি পছন্দ। আগে কখনো এরকম ফিল করিনি যে আমার কোনটা পছন্দ, পাহাড় না সমুদ্র। বাট আমি যখন এই পোর্টসমাউথে আসলাম এবং সমুদ্রের সাথে এত বেশি কানেকশন <laughs> আমার পার্সোনালি ছিল, অনেক মন খারাপ সময় নিয়েও আমরা সমুদ্রের পাড়ে বসেও আমাদের মন অনেক ভালো হয়ে যেত। তখন বুঝতে পেরেছি আসলে সমুদ্রটাই আমি বেশি পছন্দ করি। তো এটা হচ্ছে ওয়াকিং ওয়ে আর কি, যেখানে অনেক বড় বড় আর কি পাথর রাখা আছে। তো এই জায়গাটা তো আমরা আগে আসতাম, কিন্তু তখন কিন্তু এই ওয়াকওয়েটা ছিল না, এরকম সিনারিও ছিল না। আমরা উপরে একটা হিলের মতো জায়গা ছিল, সেই জায়গায় আমরা বসে থাকতাম। আর এইবার তো দেখি আমার খুব ভালো লাগতেছিল পুরো জায়গাটায়। এবং আপনার কিন্তু এই সমুদ্রের সাইডে আসলে দেখা গেছে পুরোটাই আপনারা ওয়াকওয়ে করতে পারবেন, এত সুন্দর করে ওরা ওয়াকওয়ে করে দিয়েছে আর কি। যেহেতু বেশ ঠান্ডা ছিল এখানে, একটা বিষয় হচ্ছে যে সূর্য উঠে, বাট উইন্টার টাইমটাতে সূর্য ওঠা মানেই হচ্ছে অনেক বেশি ঠান্ডা। আর সমুদ্রের পাড়ে কিন্তু এই যে বাতাস থাকে, এর জন্য আর কি ঠান্ডাটাও কিন্তু খুব মানে বেশিই থাকে আর কি। তো সেখান থেকে আমরা একটা ইনডোর গেম জোনে চলে গেলাম। তো ইজাজ এর আগেও একবার আসছিল, তখন সে খেলতে চেয়েছিল। তো বাচ্চাদের ক্ষেত্রে হচ্ছে আমি যেটা করি যে ওরা চাওয়ার সাথে সাথেই সেই জিনিসটা তো ওদেরকে আমরা দেই না, দেখা গেছে পরে এক সময় হয়তো টাইম করে হচ্ছে ওদেরকে নিয়ে আসি। তো ইজাজ যখন এরকম পেয়ার বা এরকম গেম জোনের পাশ দিয়ে যায়, যখন সে যেতে চায়, আমরা সবসময় ওকে নিয়ে যাই না, বাট সামটাইমস হচ্ছে যখন আমরা এন্টারটেনমেন্ট করতে আসি আর কি, তখন দেখা যায় যে ওকে নিয়ে আসি। তো যাই হোক, আমরা ফ্যামিলি আর কি মিলে এখানের এই গেমটা খেলতেছিলাম। তো খেলে অনেক মজা লাগছে। আমরা চারজন মিলে অনেক কয়েনও পেয়েছি, টিকিটও পেয়েছি, এবং এখানে যে কয়েন পড়ে ওখানে ছোট ছোট টয় পড়ে, চকলেট পড়ে, সেগুলো আর আর কি আমরা কালেক্ট করেছি। তো আমরা তো খুবই মানে ফান করছি আর কি, আমরা চারজনই আর কি চারটা সাইড থেকে আর কি এখানে খেলতেছিলাম। তো অনেকগুলো ইজাজ অনেক কিছু পেয়েছে। এখানে আরও ও দুইটা হচ্ছে যে টিকিটগুলো দিয়ে এই গেম মানে টিকিট দিয়ে আবার কিছু টয় পাওয়া যায়, সেখানে আবার দুইটা টয়ও ইজাজ আর কি পেয়েছে। তো ওর ওর জন্য ভালো লাগে, এই জন্য আর কি ওর পছন্দ মতো আর কি দুইটা টয় আমরা নিয়েছি। তো খুবই ভালো লাগছে যে অনেক দিন পর আমাদের ফ্যামিলি একটা ফান হয়েছে। উইন্টার টাইমটাতে এরকম সময় কাটানো আসলেই খুবই দুষ্কর, বাট আসলে খুবই রিল্যাক্স লাগে যখন ফ্যামিলি মিলে কোথাও যাওয়া হয় এবং এই টাইপের আর কি ফান করা হয় আর কি। তো এই ছিল আমাদের উইকেন্ডের একটা দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আজকে আমাদের সবার কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে, বাই বাই।